আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, কোন সময় পড়তে হয় তাহাজ্জুদ নামাজ, আপনি কি জানেন? আমরা A to Z কিভাবে পড়বেন, কোন জায়গায় হাত রাখবেন সম্পূর্ণ দেখিয়ে দেব এবং লাস্টের টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি মিস করবেন না।
আজকে আমি আপনাদেরকে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয় প্র্যাকটিক্যাল ভাবে সম্পূর্ণ দেখিয়ে দিব। আপনারা সবাই মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখেন। প্রথমে যখন রাত্রি প্রায় তিন ভাগের মাঝে দুই ভাগে চলে যাবে, ওই সময় তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। তো নামাজ দাঁড়িয়ে ওযু করবেন। প্রথমে ওযু করে জানামাজ বিছিয়ে যখন নামাজে দাঁড়াবেন তখন আগে নিয়ত করবেন যে আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেছি বা পড়ব, এরকম নিয়ত করবেন। যখন জানামাজে দাঁড়াইবেন একবারে মনোযোগ সহকারে শুনবেন। নামাজে দাঁড়িয়ে এভাবে সোজা হয়ে দাঁড়িয়ে বলে কানের লতি পর্যন্ত দুইটা হাত নিবেন। এরপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। এরপরে নামাজের মধ্যে যেরকম সূরা মিলান ওইভাবেই সূরা ফাতিহার সঙ্গে অপর একটি সূরা মিলাবেন। এর আগে নামাজের মধ্যে যেরকম সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে শুরু করেন, এই তাহাজ্জুদ নামাজের মধ্যে ঠিক ওইভাবেই শুরু করতে হবে। আমি শুরু করছি, আপনারা সবাই দেখেন। وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب। এরপরে ওই নামাজের মতোই আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম পড়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন। এরপরে আল্লাহু আকবার বলে
সেজদায় চলে যাবেন।
এখানে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন। এরপরে আবার সোজা হয়ে বসবেন, আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন।
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলে আল্লাহু আকবার বলে পুনরায় আবার দাঁড়িয়ে যাবেন। এরপরে পুনরায় আবার সূরা ফাতিহার সাথে অপর একটি সূরা মিলাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু দেখে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম পড়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন। এবারে আল্লাহু আকবার বলে আবার সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার আল্লাহু আকবার বলে বসবেন। আবার আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলে এরপরে আবার সোজা হয়ে বসবেন। দুই রাকাত শেষ হলো, দুই রাকাত শেষ হয়ে সোজা হয়ে বসবেন। বসে না ওই ফরজ নামাজের মধ্যে যেভাবে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা গুলো পড়েন, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا لا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. দোয়া পড়া হইলে এরপরে আসসালামু আলাইকুম বলিয়া ডান দিকে সালাম ফিরাইবেন এবং সালাম ফিরানোর সময় চোখ দুটো যেন কাঁধের দিকে থাকে। এরপরে সালামু আলাইকুম বলে বাম দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর সময় দুইটা চোখ যেন এই কাঁধের দিকে থাকে। এই বলে নামাজ শেষ করবেন দুই রাকাত করে। এই দুই রাকাত শেষ হলে আত্তাহিয়াতু পড়ে, আত্তাহিয়াতু শেষ করে আবার দাঁড়িয়ে পুনরায় এভাবে আবার দুই রাকাত করে, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পড়তে পারবেন। চাইলে দুই রাকাত করে পড়তে পারবেন, চাইলে চার রাকাত করে পড়তে পারবেন, কোনো বাধা নেই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।